পাকিস্তানে এসে পৌঁছানোর এখনো চব্বিশ ঘন্টাই হয়নি। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে পেশোয়ার জালমির ম্যাচে হাজির বাংলাদেশের নাহিদ রানা। এসেই যে ম্যাচ খেলবেন না, একাদশের সুযোগ হবে না তা অনুমিতই ছিল। দুই বিদেশি ভালো করায় নাহিদকে সুযোগ পেতে হলে হয় তাদের খারাপ করার অপেক্ষায় থাকতে হবে, নয়তো প্র্যাকটিস সেশনে গতি দিয়ে টিম ম্যানেজমেন্টের মন জয় করে নিতে হবে। দাবি যাই সেই দলের সোশ্যাল মিডিয়ায় রীতিমতো লাইক, কমেন্টস, শেয়ারের বন রিলস বানাতে ব্যস্ত। নাহিদ মাঠে নামতেই তার ছবি তোলা হয়েছে, হয়েছে আলাদা ভিডিও করাও। এর মধ্যে আবার নাহিদের সঙ্গে পেশোয়ারের এক ভক্তকে ছবি তোলার সুযোগ করে দেয়া হয়েছে, যিনি বাবর আজমের সঙ্গেও ছবি তুলেছেন। ছবি তাকে সাদরে গ্রহণও করেছেন পেশোয়ারের সতীর্থরা। মোহাম্মদ হারিস নাহিদের সাথে হাত মিলিয়ে একসঙ্গে মাগরিবের নামাজ আদায় করেছেন। সাইম আয়ুব নিজে থেকে এসে নাহিদের সাথে কুশল বিনিময় করেছেন। যে লুক উড নাহিদের টেম্পোরারি বদলি হিসেবে এসেছিলেন, তিনিও নাহিদকে স্বাগত জানিয়েছেন। ম্যাচ না খেলে বল গ্লাভস হাতে পরেও তিনি রানার গতিময় বল আটকাতে ব্যর্থ হয়েছেন। কখনো বল হাত থেকে ফসকে বেরিয়ে গেছে, কখনো বা টের।